মাশাআল্লাহ, মাশাআল্লাহ, রমজান মাস, খুব চমৎকার বৃষ্টি। ইফতারের পরে, ইফতারের আগ থেকে বৃষ্টি হচ্ছে। গতকালকে অনেক বৃষ্টি হয়েছে। গতকালকার রাত থেকে আজ পর্যন্ত, এখন পর্যন্ত থেমে থেমে বৃষ্টি হচ্ছে। একবার কমে, একবার বাড়ে, একবার কমে, একবার বাড়ে, এইভাবেই চলছে। আমি যেখানে থাকি এটা হলো সৌদি আরব, আলময়া ডিস্ট্রিক্ট। দেখেন, যদিও এখন মাগরিবের পর তো সব কিছু থাকে বন্ধ, তারপরও এখন কিছু মানুষ আছে বাজারে, গাড়ি দেখা যাচ্ছে, অনেক গাড়ি আছে। যদিও দোকানপাট সব কিছু, বেশিরভাগ দোকানপাট বন্ধ এখন। আর আমার সামনে গাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কালো কালার গাড়ি, সেই। এক কথায় সত্যি অসাধারণ। যদিও এই রমজান অত বেশি ঠান্ডা ঠান্ডাই যাচ্ছে, বেশি গরম পড়ে নাই, মোটামুটি ঠান্ডা ঠান্ডাই কাটছে। আলহামদুলিল্লাহ, রমজানগুলা ভালোই যাচ্ছে। আজকে আমাদের 20 রমজান শেষ। আজকে রাত্রে 11ই রমজানের, 21 রমজানের সেহরি খাবো আমরা। 20 রমজান শেষ, 21 রমজানের সেহরি খাবো। গাড়িটা আমার কাছে খুব ভালো লাগে।